বাড়ি করার সময় আপনি আপনার চারপাশে 3 ফুট জায়গা ছেড়েছেন বা আপনার যে বাড়ির প্ল্যান ছিল সেই প্ল্যান মাফিকই আপনি জায়গা ছেড়েছেন এবং উপরে যখন আপনি ছাদ দিচ্ছেন বা ছাদ ঢালাই করছেন, তখন আপনি ওই 3 ফুট জায়গার হয়তো 2 ফুট বা 1.5 ফুট আপনি ধরে নিচ্ছেন। তখন যদি এই আপনি করেন 1.5 ফুট বা 2 ফুট যাই ধরে নেন না কেন, যদি আপনার প্রতিবেশী কেউ যদি অভিযোগ করে, সে মিউনিসিপ্যালিটি হোক বা পঞ্চায়েতে হোক, তাদের কাছে যদি অভিযোগ করে, তাহলে কিন্তু সেই মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত আপনার কাজে বাধা সৃষ্টি করতে পারে বা আপনাকে জরিমানা করতে পারে। এইবার হলো যে জরিমানা কতটা হতে পারে, ফাইন কতটা হতে পারে। দেখুন, এটা নির্ভর করবে, তাদের একটা ওয়ার্কিং বোর্ড রয়েছে, সেই বোর্ডে আপনাকে ডাকা হবে এবং আপনি কেন এটা করেছেন বা প্রতিবেশীর অভিযোগ রয়েছে, এর ভিত্তিতে ফাইন ধার্য করা হবে। এটা কত